বাজারের সাধারণ ক্লিনার, ডিটারজেন্ট, ব্লিচ নাকি ক্লিনারির ওয়াটার ট্যাঙ্ক ক্লিনার? বাড়ির সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে কোনটা সেরা? চলুন দেখে নেওয়া যাক। সাধারণ ডিটারজেন্ট দিয়ে সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে কয়েক ঘন্টা পর্যন্ত সময় লাগে, তবে ক্লিনারির ক্লিনার দিয়ে মাত্র পনেরো থেকে বিশ মিনিটেই পুরো ট্যাঙ্ক নতুনের মতো পরিষ্কার করা যায়। সাধারণ ব্লিচিং পাউডার করোসিভ হওয়ায় ট্যাঙ্কের ক্ষতি করে, কিন্তু আমাদের ক্লিনার নন করোসিভ হওয়ায় আপনার কোনো ক্ষতি করবে না। ইভেন প্লাস্টিক, স্টিল, সিমেন্ট যে কোনো ধরনের সারফেসের ট্যাঙ্কেই আমাদের এই ক্লিনার ইউজ করতে পারবেন। সাধারণ ক্লিনার পানির দুর্গন্ধ পুরোপুরি দূর করতে পারে না, তবে আমাদের ক্লিনার ব্যবহারে আপনার ঘরের পানি হবে একশো পার্সেন্ট দুর্গন্ধ ও জীবাণুমুক্ত। আর এই স্প্রেটা ব্যবহার করা খুব সহজ, শুধুমাত্র বোতল খুলবেন আর প্যাকের সঙ্গে দেওয়া ব্রাশটি দিয়ে পুরো ট্যাঙ্ক মুছে ধুয়ে ফেলবেন। ব্যাস, আপনার বাসার ট্যাঙ্ক হবে নতুনের মতো চকচকে। নিজেদের কথা আর কতই বা বলবো, যারাই আমাদের এই ক্লিনার একবার ব্যবহার করেছেন তারা আবারও পুনরায় অর্ডার করেছেন। দাগহীন, দুর্গন্ধ ও জীবাণুমুক্ত ওয়াটার ট্যাঙ্ক পেতে চাইলে ঠিক কি করতে হবে বলুন তো? জি, ঠিক ধরেছেন, নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করতে হবে এবং অর্ডার কনফার্ম করতে হবে।